এরপরে বলছে জিহাদে মোহাব্বত কি আওয়াজ গুঞ্জি, যখন মোহাব্বতের জিহাদ, সুবহানাল্লাহ বলেন না। আমার নবী সাহাবারা যখন জিহাদে যেতেন, ওনাদের জিহাদ ছিল মোহাব্বতের জিহাদ। তলোয়ার নাই, ঘোড়া নাই, ওট নাই, অস্ত্র নাই, কি নিয়ে দৌড় দিচ্ছেন? কয় নবীর মোহাব্বত নিয়ে দৌড় দিচ্ছে। বদরের যুদ্ধে যাবেন 313 জন, ওইদিকে 1000-এর কাছাকাছি। আমার নবীর সাহাবাদের কাছে না অস্ত্র, না ঘোড়া, না ওট, না খাবার, কিচ্ছু নাই। 24 ঘন্টা রোজা চলতেছে তখন। তখন সেহরি আর ইফতার আলাদা আলাদা ছিল না, সারাদিন রোজা ছিল। একবার শুধু খাওয়া যেত, ওটাই সেহরি, ওটাই ইফতার। তো এমন অবস্থায় ময়দানে কেমনে গেলেন? উত্তর আসবে, আমাদের সবচেয়ে অস্ত্রের নাম হলো মোহাব্বতে মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। হায় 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 হায়, আমার।